উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ওড়িশা উপকূলে তৈরি হয়েছে নিম্নচাপ। আগামী 24 ঘন্টায় যা স্থলভাগে প্রবেশ করবে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের প্রভাব পড়বে, আর যার ফলে উত্তর এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই নিয়ে কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শুনবো।
অ্যাকচুয়ালি এই আগামী সপ্তাহে প্রায় প্রত্যেকটা দিনেই আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে either southerly wind, more than southerly আমি বলবো সাউথ ওয়েস্টার্লি, অথবা আপনি বলতে পারেন ওয়েস্ট অফ সাউথ ওয়েস্টার্লি উইন্ডগুলো ঢুকছে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবং তার ফলে আপনি বুঝতেই পারছেন যে ওই সাদার্লি বা সাউথ ওয়েস্টার্লি বা ওয়েস্ট অফ সাউথ ওয়েস্টার্লি ওই যে উইন্ডগুলো, ওই উইন্ডগুলো সব বে অফ বেঙ্গল থেকে যাচ্ছে, মানে that means carrying moisture, তো নেসেসারি ময়েশ্চার সাপ্লাই করছে, ঠিক আছে। এবং এই নেসেসারি ময়েশ্চার সাপ্লাই করছে এবং তারপরে আপনার টাইম টু টাইম সোলার হিটিংও হচ্ছে। এর ফলে আমরা মানে ধরুন স্পোরাডিক রেন আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রায় প্রতিদিনই আমরা পাবো, ঠিক আছে। এবং এই স্পোরাডিক রেনের চরিত্রটা কোনো কোনো সময় আপনার বজ্রগর্ভ মেঘ থেকে হতে পারে, মানে যেটাকে বলে সিবি ক্লাউড এরকম। কখনো কখনো আপনি হয়তো এরকম লো ক্লাউড থেকেও ইয়ে পেতে পারেন আর কি, বৃষ্টি পেতে পারেন। কিন্তু এরকম বৃষ্টি এরকম কিন্তু আমাদের প্রত্যেক দিনই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবং ব্যাপারটা হচ্ছে যে ওয়েদার প্রডিউসিং সিস্টেমগুলো রয়েছে, সিস্টেমগুলো বে অফ বেঙ্গল আমাদের দক্ষিণবঙ্গের ওপর নেই। যেমন ধরুন একটা লো প্রেশার এরিয়া বর্তমানে রয়েছে, সেটা রয়েছে আপনার সাউথ উড়িষ্যা এবং তার সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ কোস্ট, ঠিক আছে। এবং ওর সাথে যে অ্যাসোসিয়েটেড আপার এয়ারের সাইক্লোনিক সার্কুলেশনটা, এটা 7.66 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং আপনার উচ্চতার সাথে সাথে এটা দক্ষিণ পূর্ব পশ্চিম দিকে ঝুঁকে আছে। আর আপনার আর একটা হচ্ছে যে মনসুন ট্রাপ সাউথ উড়িষ্যা দিয়ে পাস করছে, অ্যাডজয়নিং নর্থ অন্ধ্রপ্রদেশ দিয়ে পাস করছে, আমাদের দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের কোনো জায়গা দিয়ে পাস করছে না, ঠিক আছে। কিন্তু তার মানেটা হচ্ছে কি, মনসুন ট্রাফটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক দক্ষিণে রয়েছে, ঠিক আছে। এবার মনে মনে মনসুন ট্রাফটা ভাবুন একটা লাইন, এবার সেই লাইনের অ্যাবাউটে হাওয়াটা আপনার ঘড়ির কাঁটার
দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা অনেকটাই কমবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলায়। নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর রবিবার এবং সোমবার বৃষ্টির পরিমাণ আরও কমবে। তবে দক্ষিণবঙ্গে দু এক জেলায় কিছুটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আংশিক মেঘলা আকাশ থাকার পাশাপাশি বাড়বে অস্বস্তি। শুক্রবার শহর কলকাতাতেও মূলত মেঘলা আকাশ থাকবে, সঙ্গে হতে পারে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কি বলছেন আর সোমনাথ দত্ত, শুনবো।
দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বজ্রবিদ্যুতের সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার বেগে। সেই জেলাগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুই পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম। আগামীকাল দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে বজ্রবিদ্যুৎ এবং তার সাথে ঝোড়ো হাওয়া বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। আগামী পরশুদিন 17 তারিখে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের নদিয়া এবং উত্তর 24 পরগনা ওই জেলাতে gusty wind speed reaching 30 to 40 kilometre per hour থাকার সম্ভাবনা আছে। আর অন্যান্য কয়েকটি জেলা যেমন হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে। আর নদিয়া এবং উত্তর 24 পরগনা এই দুই জেলাতেও কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা রয়েছে। এটা গেল আপনার 18 তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরে যে 5টা জেলা আছে ওই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার থাকার সম্ভাবনা আছে, গাস্টি উইন্ড স্পিড যায়। আর 19 তারিখে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, not Hooghly, Howrah only এবং দক্ষিণ এবং উত্তর 24 পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা আছে। 20 তারিখে এই মুহূর্তে কোনো ওয়ার্নিং নেই। 21 তারিখে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে।
Thank you. এবং কিছু ফিশারম্যান ওয়ার্নিং রয়েছে। আপনার এমনিতে fisherman warning of West Bengal coast for next 5 days হচ্ছে নো ওয়ার্নিং, অ্যান্ড তবুও নো ওয়ার্নিং ফর, তবুও ফিশারম্যানদের বলা হচ্ছে যে তারা যেন ডিপ সিতে ভেঞ্চার।
এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। এরপর রবিবার এবং সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। মঙ্গলবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। এক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ের মতো পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। সিকিমেও ধসের আশঙ্কা রয়েছে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। নদীতে জলস্তর বাড়তে পারে। কি বলছেন আর সোমনাথ দত্ত, শুনবো।
পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই, হ্যাঁ, সব জেলাগুলোরই অনেক জায়গাতে, মানে অনেক জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। That means fairly wide spread distribution. আগামীকাল কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার এই 5টা জেলাতেই জেলাগুলোর অনেক জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের ডিস্ট্রিবিউশন আমরা আশা করছি কম থাকবে, মানে স্ক্যাটার্ড থাকবে আর কি, কিছু কিছু জায়গাতে বৃষ্টি হতে পারে। তৃতীয় চতুর্থ দিন অর্থাৎ 17 তারিখ এবং 18 তারিখ, এই দুই দিন একদম উত্তরের যে 5টা জেলা যার নাম একটু আগে বললাম, ওই জেলাগুলোর বেশিরভাগ স্থানেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণ এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলোর অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই গেল আপনার 18 তারিখ পর্যন্ত। এবার হচ্ছে 19 তারিখ এবং 20 তারিখ, এই দুদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই অনেক অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে রেনফল ডিস্ট্রিবিউশনটা আবার একটু বেটার হয়ে গেল আর কি, বেড়ে গেল। আর সপ্তম দিন that is 21শে আগস্ট, 21শে আগস্ট উত্তরবঙ্গের একদম উত্তরের যে 5টি জেলা, ওই জেলাগুলোতে আপনার জেলাগুলোর অধিকাংশ স্থানেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ডিস্ট্রিবিউশনটা হচ্ছে ওয়াইড স্প্রেড।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।